দুঃখ কষ্ট বেদনা নিয়ে আমাদের সেই মাগুরার আছিয়া তিনি বিদায় নিয়েছেন, যেটি গণমাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। সো আসলে তার সম্পর্কে কি কথা বলবো সেটা আসলে এখন সেই বলার যে ভাষাটা, সেই অনুভূতি প্রকাশ করার যে ভাষাটা, সেটা অ্যাকচুয়ালি আমি কোনোভাবেই খুঁজে পাচ্ছি না। সো আসলে কি মানে বলবো তার এই মৃত্যুতে। এখনও যদি আমাদের পুলিশ প্রশাসন তারা যদি এখনও যদি সতর্ক না হয়, এখনও যদি কঠোর পদক্ষেপ না না নেয় এই ধর্ষকদের ব্যাপারে, তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র মাগুরার আছিয়া নয়, আরও অনেকের জীবন যেতে পারে। সুতরাং এখনও সেই ভঙ্গুর আইন, সেই ভাঙা আইন, সেই মাজা ভাঙা আইন এখনও যদি রাষ্ট্রে বহাল রাখেন, তাহলে এই আসিয়ার মতো বহু কোমল শিশুদের মৃত্যু দেখার জন্য আপনারা প্রস্তুতি নিতে পারেন। সেটা মেন্টালি আপনারা প্রিপেয়ার নেন। যদি আপনারা যে আইন আছে, মাথা মোটা আইন, মাঝা ভাঙা যে আইন আছে, সেটাকে আপনারা যদি এখনও বহাল রাখেন। তো দ্বিতীয়ত বলবো যে বহু কলেজ শিক্ষার্থী তারা বলেছে যে আসলে ধর্ষকের একমাত্র শাস্তি হোক মৃত্যুদণ্ড, এবং এটা নিয়ে তারা কিন্তু অনেকেই কথা বলেছে। সো অন্তর্বর্তীকালীন সরকার যতদিন আছেন, আপনারা যদি এই আইনটা যদি প্রয়োগ করতে পারেন, তাহলে সেক্ষেত্রে বাংলাদেশে ধর্ষণের যে ঘটনা সেটা জিরো জিরো ওয়ান পার্সেন্টে চলে আসবে, জিরো জিরো ওয়ান পার্সেন্টে চলে আসবে, এটা লিখে রাখতে পারেন। যদি কাউকে প্রমাণ সহকারে, এভিডেন্স সহকারে যদি পাওয়া যায় যে সে আসলেই কাউকে রেপ করেছে, তাহলে তার বিরুদ্ধে সর্বোচ্চ যে শাস্তি মৃত্যুদণ্ড, সেটা যদি প্রয়োগ করা যায়, তাহলে সেক্ষেত্রে বাংলাদেশ থেকে রেপের যে ঘটনা সেটা অনেকাংশে কমে যাবে, অনেকাংশে না, সেটার পার্সেন্ট জিরো জিরো ওয়ান পার্সেন্টে চলে আসবে, সেটা আমি ওয়ান ক্যামেরায় বলে গেলাম। সো সর্বশেষ বলবো যে মাগুরায় যেটা হয়েছে অত্যন্ত দুঃখজনক, এবং সেটি বাংলাদেশের মানুষের জন্য একটা লজ্জা যে আসলে আমরা আসলে মাগুরা সেই আসিয়াকে কোনোভাবে আমরা বাঁচাতে পারলাম না। আল্লাহ তাআলার কাছে আসিয়া কি বলবে সেটা অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি মানে ভাষায় প্রকাশ করা যাবে না, কতটা ব্যথা বিথুর মন নিয়ে তিনি আল্লাহ সুবহানাহু তাআলার কাছে চলে গেছেন। সো সর্বশেষ বলবো যে দয়া করে সেই মাথামোটা আইন, ভাঙা আইন দিয়ে এখন আর ধর্ষকদের বিচার করলে হবে না। দয়া করে ধর্ষকদের ব্যাপারে সর্বোচ্চ যে আইন, সর্বোচ্চ যে শাস্তি মৃত্যুদণ্ড, সেটাকে কার্যকর করুন। আশা করি এই আসিয়ার মতো মৃত্যু আমাদেরকে আর দেখতে হবে না। সব সকলেই দোয়া করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।